মাত্র ২৫ টাকা থেকে শুরু সুন্দর সুন্দর সেরামিকের কালেকশন আজ থাকবে এই ভিডিওয়, যা দিয়ে রান্নাঘরকে সুন্দর করে সাজিয়ে নিতে পারবে, সুন্দর করে ওয়ার্ড্রপকে সাজিয়ে নিতে পারবে, আর তার সাথে সাথে ডাইনিং টেবিল আর তার সাথে সাথে সুন্দর সুন্দর প্লান্টারের কালেকশনও থাকবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি গড়িয়াহাট। তো গড়িয়াহাটের ভাবছি ceramic collection তোমাদের সাথে শেয়ার করি। ceramic collection এর আগেও ভিডিও শেয়ার করেছিলাম, তোমাদের খুব ভালো লেগেছিলো, তাই মনে হলো যে আবারও আজকে ভিডিও করি। তো চলো দেখা যাক। গড়িয়াহাটের অনেক জায়গাতেই পাওয়া যায় বিভিন্ন রকম ceramic collection, তবে কোথায় খুব এক্সক্লুসিভ সেটাই আজকে এক্সপ্লোর করব। তো এখন আপাতত যাচ্ছি গড়িয়াহাট যে বাজার কলকাতা এম বাজার, তার ঠিক সামনেই তোমরা পাবে, যেখানে শ্রী নিকেতন আছে তার কাছেই। তো চলো যাওয়া যাক, ভিডিওটা শুরু করছি। যেমন দেখো এগুলো সুন্দর সুন্দর কিন্তু রয়েছে। ওটা ঠিক ওর পাশের দোকানে, ওই দোকানটায় এর থেকে চলে এসেছি, ঠিক একদম ওই সামনে বাজার কলকাতা, তার সামনেই তোমরা এখানে পাবে একদম ceramic কালেকশানের সম্ভার। দেখো সুন্দর সুন্দর কালেকশান, সব রকম টিপট থেকে কাপ থেকে সসার থেকে, এমনকি প্লান্টারও রয়েছে বিভিন্ন রকমের, ফ্লাওয়ার ভাস, টয়লেট্রিজ, সব রকম তোমরা এখানে পেয়ে যাবে। প্লেটগুলো তো খুবই সুন্দর, যেমন এই বোলগুলো। দোকান সবে সাজানো হচ্ছে, আমি সকাল সকাল চলে এসেছি।
না কি নেবে নাও না, কি নেবে নাও না,
হ্যাঁ, এটা আপনার নয়?
কি নেবে নাও না।
আমি একটু ভিডিও করতে এসেছি, আমার সব সাবস্ক্রাইবাররা আসে তো বলতে চায়, দাদা এইসব কি রেঞ্জ, একদম কম দামে কোন রেঞ্জ থেকে শুরু আপনাদের?
ও আচ্ছা,
30, 25 টাকায় কি আছে একটু দেখান দেখি।
25 টাকায়।
এই দেখো 25 টাকা থেকে শুরু,
এই আগের ইউটিউবে এখন দেখিও না, এখন নিউ ভিডিও এখন।
এই দেখো 25 টাকায় সুন্দর স্পুন র্যাক আছে, বিভিন্ন রেঞ্জ আছে। বোলগুলো কি রেঞ্জ আছে যেগুলো এখন রাখছো? 100। 100? দেখো 100 করে এই বোলগুলো, প্রতিটাই কিন্তু সুন্দর সুন্দর, ব্ল্যাক আছে, এরকম কালার পাবে অনেক রকমের। এটা কি আছে, কাপ টাইপ না হ্যান্ডেল করা স্যুপ বোল আর কি। দেখো এখানে কাপগুলোও কিন্তু সুন্দর সুন্দর, সব 25 টাকা থেকে শুরু, অনেক রকমের কাপ আছে। আর এ তো জগ, এইরকম বড় প্লান্টারও তোমরা পেয়ে যাবে। বড় প্লান্টারটার কি দাম আছে দাদা?
এইটা এখন তোমার জন্য 300 টাকা, 300 করে এখন, এখন 300 টাকা হবে।
হ্যাঁ একটু বলো না দামগুলো।
হ্যাঁ এখন
300 বলছে। আচ্ছা, এই বড় প্লান্টারটা 300। আর বিভিন্ন রকম রেঞ্জ আছে, মোটামুটি বলে দিলাম তোমাদের 25 থেকে শুরু। তো দেখো এরকম টিপট থেকে সব রকম কালেকশন তোমরা পাবে। দেখো এখানে সুন্দর কিন্তু প্লান্টারগুলো আছে, সত্যি এরকম কিন্তু আমরা খুঁজি এরকম। এই প্লান্টারটা কি দাম আছে পিঙ্কটা? সেরামিকের ওপর 150। আর এই টাইপের এই টয়লেট্রিজগুলো এগুলো
150 টাকা আছে, 100 টাকা।
150 আছে, 100 আছে। দেখো পিছন দিকে অনেক ফ্লাওয়ার ভাস আছে, সব ওই 200, 250, 300 বিভিন্ন রকম রেঞ্জে আছে। এরকম দেখো এটা সুন্দর কিন্তু, এটা দেখতে তোমাদের দেখাচ্ছি, কালারটাও সুন্দর। আর এই যে দুটো কাপ করে রাখা আছে, এই সসার টাইপ। এটা কি দাম আছে? এই এটা খুব সুন্দর ইয়েলো আর এই নস্যি কালারের, 550। এটা কি করে গো, ভাত টাত স্যুপ টুপ রাখা, মোমো? ও এটা পকোড়া প্লেট বলছে। দেখো এটা পকোড়া প্লেট, এরকম বোল পেয়ে যাবে, বিভিন্ন রকমের বোল আছে। এই যে বোলের তো প্রচুর কালেকশন। হ্যাঁ, তোমরা যারা সুন্দর করে মানে প্লেটগুলো সাজাতে চাইছো তাদের জন্য কিন্তু দেখো প্লেটগুলো খুব সুন্দর সুন্দর। এরকমভাবে এই ফ্লাওয়ার ভাসটা পেয়ে যাবে, সুন্দর ফ্লাওয়ার ভাসটা। ওই যে ক্যাপসিকামে মানে নুন টুন চিনি টিনি রাখার। তো দেখো গড়িয়াহাটে অনেক জায়গায় কিন্তু তোমরা এরকম সেরামিক কালেকশন পাবে, কিন্তু এই বাজার কলকাতার সামনে এই দুটো পরপর দোকানে কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। বোল থেকে প্লেট থেকে সব রকম কাপ, জগ, তারপর এরকম প্লান্টার, ফ্লাওয়ার ভাস, এরকম এমনকি যে টপগুলো তোমরা সব রকম প্লেটগুলো তো বোলগুলো কালেকশন তো খুবই সুন্দর। তোমরা পুরো এই বাজার কলকাতার সামনে একদম উল্টো দিকের রাস্তা এখানে পেয়ে যাবে। তো আর কিসের কিসের কালেকশন তোমরা দেখতে চাইছো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো, আর অবশ্যই ভিডিওটা ফ্রেন্ডসদের মধ্যে শেয়ার করো। চলো আজকের মতো টাটা।